আরে কি আশ্চর্য, অন্ধ নাকি, চোখে দেখেন না? আরে নদী, কেমন আছিস তুই? কি খবর তোর?
অথই তুই? আমি তো বড় লোক, কিন্তু তোর অবস্থা তো আমার আগের মতোই লাগতেছে, সেই গরিব। বাই the way, এটা আমার হাজবেন্ড, কোটিপতি। তোর হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড একটা হাসপাতাল।
ও, হসপিটালে নিশ্চয় ক্লিনারের কাজ করে, তাই না? যাই হোক, এটা তো আমি আগেই বুঝতে পারছিলাম। এই বাচ্চা এটা কার নিয়ে ঘুরতেছিস তুই? এখন আয়ারও কাজ করিস নাকি?
আরে তুই এসব কি উল্টাপাল্টা কথা বলছিস? ও আমার বাচ্চা।
হোয়াট? তোর বাচ্চা মানে? মাত্রই তো 1 বছর নাকি 1.5 বছর হলো তোর বিয়ে হয়েছে, এর মধ্যে বেবিও নিয়ে নিয়েছিস? My god!
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে তো বাচ্চা হবে না? বাচ্চা হবে, এটাই তো স্বাভাবিক। আর আজকাল বাচ্চা যদি ঠিকঠাক মতো কনসেপ্ট না করা হয় তাহলে তো অনেক সমস্যাও হয়, ফিজিক্যালি অনেক প্রবলেম হয়। আর সময় মতো যদি আমরা বাচ্চা না নিই, শেষমেশ গিয়ে দেখবি যে কোনো বাচ্চাও হচ্ছে না, আর তখন গিয়ে টেস্ট টিউব বেবি নিতে হয়।
ব্যাস ব্যাস, শোন, এইসব কথা কারা বলে জানিস? টিপিক্যাল হাউস ওয়াইফ যারা, যাদের না জীবনে কোনো এইম হয় না, কোনো গোল থাকে না, এই কথাগুলো না একমাত্র তারাই বলতে পারে। অবশ্য তোর লাইফের আর কি বা গোল হবে? তোর লাইফের গোল হচ্ছে বিয়ে করা, বাচ্চা সামলানো, হাজবেন্ডকে নিয়ে থাকা, এই।
এছাড়া আর কি, নিজের চোখে তো দেখতে পাচ্ছ। দেখো না কত সুন্দর করে পায়ে হেঁটে চলাফেরা করতেছে, করলে একটা বাচ্চা নিয়ে। এইরকম মানুষের জীবনে আর কি বা এইম হইতে পারে বা কি বা গোল থাকতে পারে? কিচ্ছু থাকতে পারে না।
আচ্ছা, ওর লাইফের না একটা গোল আছে, বুঝতে পারছো? আমি সেটা বুঝে গেছি। ওর লাইফের গোল হচ্ছে গোল গোল রুটি বানানো।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি এখানে?
এক্সকিউজ মি, আপনি কাকে ম্যাডাম বলতেছেন? রাস্তায় একটা অসহায় মেয়ে তার বাচ্চাকে নিয়ে চলাফেরা করতেছে, তাকে এসে ম্যাডাম বলতেছেন, আবার তাকে সালামও দিচ্ছেন।
সরি, আপনাদের কোথাও ভুল হচ্ছে। উনি কোনো সাধারণ মানুষ না, উনি হলেন আমাদের district magistrate.
Magistrate? Like seriously?
By the way madam, আপনি এই রাস্তাতে হেঁটে কই যান?
আসলে আমি ভেবেছিলাম গাড়ির পাংচারটা ঠিক করে তুমি এদিক দিয়ে যাবে, সেজন্যই আমি ভাবছিলাম বাবুকে নিয়ে আমি হেঁটে হেঁটে এই রাস্তা দিয়েই যাই।
তা না ঠিক আছে, কিন্তু আপনি একা কেন? আপনার গার্ড কোথায়?
আমার একটা ইম্পর্টেন্ট কল আসাতে আমি ওকে কাজে পাঠিয়ে দিয়েছি। আপনি এক কাজ করুন, বাবুকে নিয়ে গাড়িতে যান, আমি আসছি। কি ব্যাপার, তোদের চোখ এত ছোট হয়ে গেল কেন? মুখটা এত শুকিয়ে গেল কেন? তোরা কি ভেবেছিস একজন সাধারণ ঘরের বউ, একটা বাচ্চার মা, সে কি করে ম্যাজিস্ট্রেট হয়ে গেল? এটাই ভেবে অবাক হচ্ছিস তাই না?
অ্যাকচুয়ালি অথই, আমার না একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। I am really sorry রে, আমি বুঝতে পারি নাই।
It's okay. মানুষকে এত জলদি জলদি জাজ করাটা না ছেড়ে দে, তোর এই স্বভাবটা অনেক আগে থেকেই। বাই the way, আমি একজন মেয়ে মানুষ, আমি চাইলে সবকিছুই করতে পারি। আমি বাচ্চা জন্ম দিয়েছি বলে আমার জীবনে যে কোনো এইম থাকবে না এমন তো কোথাও লেখা নেই। যে করতে পারে সে সবকিছুই করতে পারে, সে বাচ্চাও সামলাতে পারে, ঘরও সামলাতে পারে, নিজের সংসারও সামলাতে পারে, আর তার সাথে সাথে ম্যাজিস্ট্রেট হয়ে পুরো দেশটাই সামলাতে পারে।
মুকুল, এ মুকুল!
কি রে ময়না, এমনি দৌড়াইতেছো কেন? কি হইছে?
আরে রাহো, তুমি কতক্ষণে যাবা অতক্ষণ আমার তর্স হইব না। শুনো, এখন খুশি খবর আছে, আজকে তো রেজাল্ট দিছে আর আমি পাশ করছি, A+ পাইছি।
হ্যাঁ, A+ পাইছো? আয় হায়, করছো কি? আজকে তো আমি মারাত্মক খুশি। আমার বউ A+ পাইছে, আমার বউ এখন ভার্সিটিতে পড়বো। এই করিম, কই রে? এইদিকে আয়। আরে সব জায়গায় মিষ্টি বিলামু, 10 কেজি মিষ্টি নিয়ে আয়। আমার বউ পাস করছে।
আর এই কথাটা আমি তোমারে কমু না, হ্যাঁ আমি তো দৌড়াই চলে আইছি সর্বপ্রথম তোমারে কমনে লাইগা।
আরে ভাইরে, তুমি তোমার বউরে পড়াইবা পড়াও, কিন্তু এত বেশি পড়ায়ও না। পড়ানোর পরে দেখবো তোমার বউ বড় লোক একটা পোলা পায়া ভাগ্যে চলে গেছে, আর তোমার লাত্তি মেরা উষ্টা মেরা যাইবো গা।
আজব কথাবার্তা। আমি আমার বউরে যখন বিয়ে করছি তখনই ওর বাপের কথা দিছি যে আমার ময়না যত দূর পড়তে চায় আমি পড়াম। আমি তো আমার কথার খেলাফ করব না। আমার ময়না যত দূর পড়তে চায় তত দূর পড়বো, বড় ব্যবসায়ী হইব, এটাই আমার জীবনের সব থেকে বড় পাওয়া।
মিয়া, তুমি তো ম্যাট্রিক ফেল, আর বউরে তুমি পাস দিতে চাইতেছো, ভার্সিটিতে পড়াইতে চাইতেছো, তোমার লাত্তি মেরে যাইবো গা। ঠিক আছে, বিল পরে দিমুনে, কথাগুলা কানে ঢুকায় রাখো।
আচ্ছা, আমি কি হাসাই ওই ভার্সিটিতে পড়ো?
অবশ্যই পড়বা। আমার বউ এত সুন্দর একটা পাস দিছে, A+ পাইছে। তুমি ভার্সিটি পড়বা, তুমি বড় চাকরি করবা, মেম সাহেব হইবা, তারপরে আমার ছুটি। এ করিম তাড়াতাড়ি আয় রে, মিষ্টি কিনতে যাইতে হইব।
বাই the way, তোমরা মনে হয় ভার্সিটিতে নতুন আসছো, তাই না? আচ্ছা, তোমাদের সবার সাথে পরিচিত হই। তোমার নাম?
মুই ছানি ফ্রম বরিশাল।
বরিশাল। তুমি?
আমি জুই, চট্টগ্রামের মেয়ে।
এই যে আপনি?
আমি ময়না।
How interesting, ময়না। তাই তো বলি ময়না পাখি এত কম কথা কিভাবে বলে। আচ্ছা একটা কাজ করি, আমরা সবাই ফেসবুকে অ্যাড হই। এই তোমার ফেসবুক আইডি কি বলো?
ওকে,
এ নাও, এটা আমার আইডি।
তোমার ফেসবুক আইডি?
আমার তো কোনো ফেসবুক নাই।
ফেসবুক নাই। আচ্ছা একটা কাজ করো, ফোনটা তো আমি খুলে দিচ্ছি।
বাটন ফোন, এই যুগে সেই ফোন কেউ ইউজ করে? হাস্যকর।
আরে এত হাসাহাসি কি আছে, স্বাভাবিক না? ময়না পাখি প্রথমবার মানুষের মাঝখানে আসছে, ফোন নাই থাকতে পারে, এতদিন সে পাখি ছিল, তাই ফোন ইউজ করার কোনো প্রয়োজন অনুভবই করে নাই। বাই the কোনো সমস্যা নেই। তুমি একটা কাজ করো, তুমি আমার ফোনটা রাখো।
না না, আমি আপনার ফোন কেমনে নেই?
আরে ফোনটা রাখো না, সমস্যা নেই, বন্ধুই তো, বন্ধু বোনকে ফোন দিতে পারে না। ফোনটা রাখো, আজকে এই বাসায় গিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলবে, আর ফেসবুক অ্যাকাউন্ট খুলে আমাকে অ্যাড দিবে। রাখো। বাই the way, তুমি এসব কি ড্রেস আপ পরে আসছো? ভার্সিতে এরকম জামা কাপড় যায় না। তুমি একটা কাজ করো না, আমার সাথে মার্কেটে চলো, মার্কেটে গিয়ে তোমার কিছু ভালো জামা কাপড় কিনে দিচ্ছি। কালকে থেকে কিন্তু ভালো জামা কাপড় পরে আসবো, চলো। আরে দাঁড়িয়ে আছো কেন, চলো না, আসো।
খ্যাত কোথাকার।
ময়না, ময়না, এক গ্লাস পানি দিও।
এই যে পানি লও।
ভার্সিটি কেমন গেল?
ভার্সিটি তো অনেক ভালোই গেছে, আজকে প্রথম দিন আসিল। তুমি জানো ভার্সিটি কত বড় মেলা বড়, কত সুন্দর সুন্দর মানুষ। আমার লাগে না সে কয়েকজন কথা কইছে।
অনেক খুশি হয়েছো তুমি, তাই না?
হ্যাঁ।
আমি অনেক খুশি হয়েছি। আমার বউ এত ভালো একটা পাস দিছে, A+ পাইছে, এখন আবার ভার্সিটি পড়তেছে। আমার জীবনের এখন সব থেকে বড় স্বপ্ন হয়েছে তুমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হইবা, বড় মেম সাহেব হইবা। আমি সবাইরে গর্ব করে কমু যে আমার বউ ময়না শিক্ষিত হইছে, আমার বউ এখন মেম সাহেব। আমার পরানটা জুড়ায় যাবে চিন্তা করি।
যত টাকা লাগে আমি, দরকার পড়লে আমি আমার রক্ত বেচে হইলেও তোমার পড়াশোনা করাবো।
শোনো, তুমি আমার লাগে যা করছো এমন মনে আর কেউ কারো লাগে করবো না। আমার স্বপ্নটা তুমি পূরণ করছো। তোমার আমি কথা দিতেছি, আমি তোমার কোনোদিন নিরাশ করব না। আচ্ছা তুমি আজ যাও, তাড়াতাড়ি যাও, যে গোসল করো, আমি তোমার লাগে খাম বাড়তেছি, যাও।
আচ্ছা, আমাদের ভার্সিটির আর মাত্র 2 বছর বাকি আছে, তাই তো?
হুম।
তাহলে আমরা চাইলে কিন্তু এর আগে এঙ্গেজমেন্টটা করে ফেলতে পারি।
আচ্ছা,
আর আশ্চর্য, প্রত্যেকটা কথা তোমার অ্যান্সার হুম আচ্ছা, এগুলা কেন? মুখে তো বলতে পারো হ্যাঁ চলো করি। আচ্ছা ঠিক আছে যাও, এঙ্গেজমেন্ট লাগবে না, আমি 2 বছর পর সোজা বিয়ে করবো তোমাকে।
তার মানে সত্যি সত্যি তুমি 2 বছর পর আমাকে বিয়ে করবে, তাই না?
হুম, সত্যি, মিথ্যা কেন বলবো? আচ্ছা শোনো, বিয়ের পর কিন্তু আমার আগে থেকে প্ল্যান ছিল আমরা থাইল্যান্ড যাবো। আর তোমার যদি অন্য কোনো চুজ থাকে বলতে পারো।
না না, তোমার যেখানে ইচ্ছা হয় আমাকে নিয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমাদের প্ল্যান হচ্ছে আমরা 2 বছরের মধ্যে বিয়ে করতেছি, 2 বছর পর আমরা হচ্ছে থাইল্যান্ড যাবো। থাইল্যান্ড গিয়ে আমরা পুরো 1 মাসের টানা একটা লং ট্যুর দিব। এরপর এসে চাকরি বাকরির একটা ব্যবস্থা করবো। যদি আমার বাবার অনেক টাকা পয়সা, চাকরি বাকরি করার কোনো দরকার নাই, বাট বিয়ে যেহেতু করতেছি অবশ্যই কিছু একটা তো করতে হবে। তাহলে তোমাকে অনেকে প্রশ্ন করবে যে হাজবেন্ড কি করে, বুঝছো?
ময়না,
তো তুমি এখানে কেন আইছো?
তুমি না আমার কাছে ল্যাপটপ কেনার টাকা চাইছো, ল্যাপটপ কেনার টাকা দেওয়ার লেগে গেছি। আর তাছাড়াও কতদিন আমি আমার ময়নারে দেখি না, ময়নারে দেখার লেগে আমি আসছি। এ ময়না, তোমার অনেক সুন্দর লাগতেছে। ওই যে বড় লোক মাইয়ারা দামি দামি জামা কাপড় পরে, খুব সুন্দর লাগতেছে। তোমার একটু শুয়ে দেই।
তুমি আমার হাত কেন ধরছো? এখানে মানুষ দেখলে কি কইবো?
ওমা, আমার বউয়ের হাত আমি ধরছি, মানুষে কি কইব?
বউ,
তোর সাহস তো কম না, ভার্সিটিতে এসে অসভ্যতামি করতেছিস, তোর বলতেছে না বারবার হাত ছাড়তে? হাত ছাড়, হাত ছাড়।
এই মিয়া, আপনি কেন আমগো ভিতরে কথা কইতাছেন কে?
হ আশ্চর্য, তুমি আমার ময়নার হাত ধরবা, তোমার আমি ছেড়ে দিব? শুন, তোরে ভালো মতো কইতাছি, তোর ভাগ্য ভালো তোর গায়ে আমি হাত তুলি নাই। আমি চাইলে না তোর মতো ছেলে যাকে জ্যান্ত বইতে হলাইতে পারি।
এই মিয়া, মুখ সামলায় কথা কন কিন্তু কয়া দিলাম। আমার বউরে নিজের ময়না কইতাছেন আপনি? আমার বউয়ের দিকে যে আপনি হাত বাড়াইছেন, এই হাত কিন্তু ভাঙ্গা একদম পকেটে ভরাই দেবো কইলাম।
হোয়াট? বউ মানে ময়না? এই অসভ্য খ্যাতটা কি বলতেছে? ওকে আসলে তোমার স্বামী?
জুয়েল, বিশ্বাস করো, এই লোকটা যা কিছু বলতেছে সব মিথ্যা কথা। এই লোকটাকে আমি চিনি না, কোনোদিন দেখি নাই। আমি এখানে দাঁড়াইছিলাম তোমার জন্য, হঠাৎ করে আসলো আর আমার হাত তোলার কি উল্টাপাল্টা কথা বলতেছে আমার সাথে।
ময়না, তুমি আমার চেনো না? আমি তোমার স্বামী, নিজের গতরের রক্ত পানি কইরা তোমারে পড়াশোনা করাইতেছি। আমার ভাই অসুস্থ, আর চিকিৎসা করাই নাই আমি। তোমার ল্যাপটপ লাগবো, ল্যাপটপ কেনার টাকা নিয়ে এসেছি আমি তোমার কাছে, আর তুমি আমার চেনো না। ময়না, তুমি আমার ভুলা গেলা, নিজের স্বামীরে ভুলা গেলা। ময়না রে, ওরে কিন্তু একজন আছে, ওনার হিসাব কিন্তু একদম নিখুঁত, বরাবর হিসাব করতে ভুল করে না। তুমি যে আমার অস্বীকার করলা, নিজের স্বামীরে অস্বীকার করলা। ও, আমি তো গরিব, এখন না দুয়ে দুয়ে চার মিলে গেছে ময়না। আচ্ছা, আমার সব সময় কইছে বউরে এত লেখাপড়া করানোর কোনো দরকার নাই, বউ যখন অনেক লেখাপড়া শিখতে যাইব তখন আর তোরে চিনবো না রে মুকুল রে। তোর তো পড়াশোনা নাই, তুই তো শিক্ষিত না, তুই তো গরিব, একটা সামান্য ব্যবসা করে খাস, নিজের দিকে তাকা, নিজের ব্যবসা বড় কর, বউয়ের দিকে তাকাইস না, কারো কথা উনি নাই। আমার ময়নার স্বপ্ন পূরণ করার জন্য আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করছি, আর সেই ময়না আজকে আমার চিনতেছে না। ঠিক আছে, সমস্যা নাই, সবসময় চাইছি তুমি ভালো থাকো, ভালো রাখো।
আর ভাবি, আপনি কাজটা ঠিক করেন নাই।
জুয়েল, শোনো, আমার কথাটা শোনো, আমি বলতেছি।
থাক, আর কিচ্ছু বলা লাগবে না, আমি না যা বোঝার বুঝে গেছি। আমারই ভুল ছিল। মানে তুমি বিবাহিত একটা বার আমার বলতে পারতা, সেটা বলছো, বলো নাই। যাই হোক, তোমার মতো মেয়ের সাথে রিলেশন করা সম্ভব না, কারণ যে কিনা এরকম একটা মানুষকে ছেড়ে আমার কাছে আসতে পারছে, দুদিন পর যদি বেটার কাউকে পায় তখন যে চলে যাবে না তার নিশ্চয়তা কি। বাই the way, তোমাকে আমি ফ্রেন্ড হিসেবে একটা পরামর্শ দিই, এখনো সময় আছে, তোমার হাজবেন্ডের কাছ থেকে না ক্ষমা চাও, কাজে দিবে। আর হ্যাঁ, আজকের পর থেকে ফার্দার কোনো কল টেক্সট কিচ্ছু আমাকে করবো না। ভালো থাকো।
ভাবি, সে গাড়ির নিচে ঝাঁপায় পড়ছে, আমি বাঁচাইতে পারি নাই তারে।
কি?